নিউজে সালমান এফ রহমান ধরা খাইছে। সালমান এফ রহমান যে ধরাটা খাইলো, এর এটা সে ধরা খাইছে হচ্ছে সদরঘাট থেকে। এবং সালমান এফ রহমান শুধু একা না, সালমান এফ রহমানের সাথে সাথে আমাদের যে প্রাক্তন আইনমন্ত্রী ছিল সেও ধরা খেয়েছে। এবং সালমান এফ রহমানকে একেবারে চেনাই যাচ্ছে না, দরবেশকে চেনা যাচ্ছে না, কারণ দরবেশের দাড়িটা নাই। দরবেশ তার দাড়ি কেটে পুরো ছদ্মবেশ ধারণ করেছিল এবং দরবেশ দাড়ি কেটে মানে পুরো নর্মাল একজন সেকুলার মুসলিমের মতো চলাফেরা করছিল, যাতে কেউ তাকে আইডেন্টিফাই না করতে পারে এবং ধরতে না পারে। এবং ফাইনালি সে ধরা খেলো। এটা আসলে কারো অজানা না যে গত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকারের আমলে যে এই দরবেশ কী পরিমাণ দুর্নীতি করছে। সে তার বেক্সিমকো একটা লস প্রতিষ্ঠান ছিল, শেয়ার বাজার থেকে দু হাজার কোটি টাকা কেলেঙ্কারির মাধ্যমে সে তার বেক্সিমকোকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করে এবং এখন সেই তার প্রতিষ্ঠানের শেয়ার বাজারের দাম একেবারে ধসে গেছে তার এই গ্রেফতারের পরে। প্লাস হচ্ছে ওর ইন্ডিপেন্ডেন্ট টিভি আদৌ থাকবে কিনা বা থাকলেও সরকার চালাবে কিনা, এটা তো সময় আমাদেরকে বলে দেবে। সো দরবেশের গ্রেফতারে কে কে খুশি হয়েছে আমার মতো তারা।